ও একটা মাতাল, ও একটা মাতাল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মাতাল কে বলেছে? আমি বলছি না শুধু, আমি তো আজ বলছি। আকাশ ব্যানার্জি ফেসবুকে লিখে বলেছিল, কি বলেছিল কবিতাটা? মাতাল তোমায় বুঝতে হবে, আগামীকে জানতে হবে। আমি ওকে কিছু পয়সা দিচ্ছি, আমার মাঠে একটা স্টেজ আছে, কত টাকা নেবে ওকে জিজ্ঞাসা করো, এসে করে যাবে। শিল্প শিল্পী প্রফেশনালি করুন, আরো ছড়িয়ে পড়ুক। এই মালটা বুদ্ধদেব ভট্টাচার্যের নামেও অশালীন কথা বলেছিলেন, পরে ক্ষমা চেয়ে। এই মালটা গতকাল উপরাষ্ট্রপতিকে, গত পরশুদিন উপরাষ্ট্রপতিকে নিয়ে চরম তাচ্ছিল্য করেছে। এটা একটা পাকা মাতাল, ওকে মা দুর্গা সামনে দেখলেই ও ভ্যাবা করে কাঁদতে শুরু করে, মঞ্চে মেয়ে দেখলেই তার হাত গাল ধরে টানাটানি করে। চরিত্র বলে কিচ্ছু নেই, ছেলে মেয়ে আছে কিনা জানি না, তারা দেখে কিনা জানি না। ও এইসব কাজ করে থাকা হয়তো মদ্যপ অবস্থায় ছিল কিনা সেদিন আমি বলতে পারবো না, কিন্তু এটা আমি বুঝেছি যেমন ঝাড় তেমন বাঁশ, শুভেন্দুবাবু বলেন না, তো ঝাড়ের মাল তো একই।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
কেন্দ্রীয় বঞ্চনার ইস্যুতে একদিকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করছেন, ঠিক সেই সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মুখ্য সচিবের কাছে গেলেন এবং যে সমস্ত এলাকা, বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বরাদ্দের টাকা নয় চুরি হয়েছে, নয়তো ব্যবহার করা যায়নি, এমন তথ্য তুলে ধরলেন। কি বলবেন?
একদম সঠিক সময় মানুষের কাছে শুভেন্দুবাবু এটা তুলে ধরে। মানে বুনোল বলা ভুল হবে, একদিকে পচা ওল আর একদিকে বাগাতে, একদম পুরো এই জিনিসটা। ভাবছিলাম আমি ওখানে গিয়ে বাজিমাত করবো জনগণের কাছে, আমি জনগণকে মুরগি বানাবো, যে দেখো আমি কত লড়ছি তোমার জন্য, পুরো মুখে ঝামা ঘষে দিয়ে। আরে তোমার কেন্দ্রীয় টাকা বন্ধ, বঞ্চনা বলো, তোমার কেন্দ্রীয় ধরো আমরা একশো দিনের কাজে টাকা বন্ধ, কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করেনি, চুরি বন্ধ করেছে। চুরি বন্ধ করতে গিয়ে টাকাটা বন্ধ হয়েছে। তুই চুরি করলি কেন বাবা, এটা প্রশ্নের উত্তরটা কে দেবে?
চুরি যদি তুমি না করতে তাহলে তো আজকে তোমাকে এই দিন দেখতে হতো না। তুমি চুরি করলে না কেন? তোমার সমস্ত সাগরেদরা পাড়ায় পাড়ায় চুরি করে বেড়াবে আর কেন্দ্রীয় সরকার টাকা দেবে। আমি একটা কথা বলি, যদি আমাকে আমার বাবা ছোটবেলা বাজার করার পয়সা দিত, হ্যাঁ, আমি সেই পয়সা যদি রোজ ঝেড়ে দিতাম, হ্যাঁ, তাহলে কি আমার বাবা আমাকে মানে জানার পর বোঝার পর একদিন দুদিন তিন দিন চার দিনের পর উনি কি আমার বাজারে পাঠাতেন? বাজারে পাঠাতেন না তো। আরে এটা তো বাপের টাকা, আর এটা তো জনগণের বাপের টাকা, উনি এভাবে মেরে দিচ্ছেন। এক কোটি ভুয়ো জব কার্ড, আপনি ভেবেছেন এক কোটি ভুয়ো জব কার্ড মানে কি? বাংলায় দশ কোটি মানুষ বাস করে, তার মধ্যে এক কোটি ভুয়ো জব কার্ড মানে প্রতি দশ জনে একজন ভুয়ো। আপনি বলুন, আপনার প্রতি দশ জনে একজন মানুষ এতে কাজ করে, ওই আপনার একশো দিনের কাজ করে? এবারে আজকে আপনি বোঝার চেষ্টা করুন যে মুখ্যমন্ত্রী কেন আধার, প্যান, ভোটার এইসব লিঙ্কিং এর কেন বিরোধিতা করেছে? মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকার চাল পাঠায়, গরিব মানুষের জন্য চাল, গম, শস্য, আনাজ পাঠায়, আর মুখ্যমন্ত্রী সাদের বালু সে লুট করে। মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? বালু সবুজ বিপ্লব এনেছে। হ্যাঁ, আপনি বলুন, বালু সবুজ বিপ্লব এনেছে যে বলে, বাংলার মানুষের উচিত তার মুখে ঝামা ঘষে দেওয়া। কি বলবো আর বলুন?
বালুর কথা বললেন, জ্যোতিপ্রিয় মল্লিকের কথা বললেন, গত আপনি আমাদের চ্যানেলেই ইন্টারভিউতে অন্তত দু মাস আগে নাম সরাসরি না উচ্চারণ করলো, নন্দিনী বা বন্দিনী এরকম একটা কিছু বলেছিল। গতকাল আমরা দেখলাম যে একটি ভিডিও, নন্দিনী বন্দ্যোপাধ্যায়, একেবারে আমি নাম করে বলছি,
আরে আমিও তো নাম না জেনে কি আর নন্দিনী বলেছিলাম?
বিধানসভা বিধাননগর বিধাননগর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার হাজবেন্ড, তিনি বলছেন যে জ্যোতিপ্রিয় মল্লিক তার সংসার নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, আমি তো অন্য নাম বলতে পারতাম। শুধু সংসার নষ্ট করেনি, লোকটা যে কোনোদিন সুইসাইড করবে। অন্তত চ্যানেলগুলোকে মানুষের কাছে সেই কথাই বলে গেছে যে আমি আত্মহত্যা করব। ভাবতে পারছেন আপনি? ভাবতে পারছেন? একটা লোক, মানুষ প্রতিদিন এত অত্যাচারিত, এত জর্জরিত, সে বলছে আমি আত্মহত্যা করবো।
গতকালও বলেছে,
হ্যাঁ,
একেবারে ভিডিও প্রকাশ করে।
উনি আমার কাছেই এসেছিল, উনি আমার কাছেই এসেছিল যে আমাকে বাঁচতে দিন। পরবর্তী কালে নয়, মানে কাল, গতকাল না, অনেক আগে। আমি তো সেই থেকেই সব বিষয়গুলো জেনেছি।
এরকম এরকম একটা দুটো না, এরকম একটা দুটো না, মানে ওই ব্যাপারটা হচ্ছে সব পাখিতেই মাছ খায়, মাছরাঙাটা কলঙ্কিনী, সেরকম মদন মিত্রের ঘাড়ে যত দোষ। হ্যাঁ, কিন্তু তৃণমূলের সবগুলোই মদনা, তৃণমূলের সবগুলোই মদনা, ও লালু বালু যা আছে সব মদনা।
বন দপ্তরে থেকেও চুরি হয়েছে কালকে,
আচ্ছা আমাকে একটা কথা বলো,
মানে বন দপ্তরে থেকে খাদ্য দপ্তরে চুরি,
না না আমাকে একটা কথা বলো, আমার একটা কথা বলো, চোর যেখানে যাবে সেখানেই চুরি করবে, এটাই তো নিয়ম।
এমনটাই অভিযোগ।
বন দপ্তরে গেছে, বন দপ্তরে দুর্নীতি করেছে, কিন্তু ওকে খাদ্য দপ্তরের একটি বিশেষ পদে চেয়ারম্যান করে রাখা হয়েছিল। কেন? যাতে ও চুরিটা নির্বিঘ্নে করতে পারে, অথচ চুরির দায় যাতে ওর ঘাড়ে না আসে। আমাকে একটা কথা বুঝিয়ে বলো, আজকে মমতা ব্যানার্জি বলছেন যে অমিত শাহকে পদত্যাগ করতে হবে, কারণ অমিত শাহ হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন যদি পার্লামেন্টে কেউ ঢোকে তাহলে অমিত শাহকে পদত্যাগ করতে হবে, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি কথায় যুক্তি আছে। আমি যদি একটা ছোট্ট পাল্টা প্রশ্ন করি, যার মন্ত্রিসভার সব মন্ত্রীরাই চোর বলে প্রমাণিত হচ্ছে, আচ্ছা তাকে কেন গ্রেফতার করা হবে না? তাকে কেন এ করা হবে না? সে কেন পদত্যাগ করবে না? এগুলোর উত্তর আছে তোমাদের কাছে? এগুলোর উত্তর আমাদের তোমাদের কারোর কাছে কি বলবো?
একটু বিচারপতিদের বিষয় আসি। আজকে একটি গুরুত্বপূর্ণ মামলার রায় রয়েছে। অভিষেক অভিষেক
বাংলা ভারতবর্ষে কোন প্রদেশে কোন জায়গায় ভারতবর্ষের ইতিহাসে এরম ঘটনা আছে কিনা খুব সন্দেহ, যে বিচারপতির স্বামীকে সিআইডি ডেকে পাঠাচ্ছে পেটি কেসে। কি কেস বললাম? পেটি কেস। কেন? তার কারণ হচ্ছে তার স্বামীর নাম হচ্ছে বিচার মানে মাফ করবেন, যাকে ডেকে পাঠাচ্ছে তার স্ত্রীর নাম হচ্ছে অর্পিতা সিনহা, অমৃতা সিনহা।
অমৃত
তার স্ত্রীর নাম অমৃতা সিনহা। আপনারা ভাবতে পারছেন? আপনারা ভাবতে পারছেন কি ঘটনাটা জানেন আপনারা?
একটু যুক্ত
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
করে দিই, সেটা হচ্ছে তার স্বামীর যেটা বক্তব্য প্রতাপচন্দ্র দেব, তিনি লিখিত বয়ানে জানিয়েছেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বার অ্যাসোসিয়েশন যে তাকে রীতিমতো ভুয়ো মামলা দিয়ে জেলে ঢোকানোর হুমকি দেওয়া হয়েছে, এমনকি অমৃতা সিনহার নামেও একটি বয়ান
না না, এটা আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি।
লেখাতে বাধ্য করা,
আপনারা না না, তার মেয়ে থাকে বিদেশে, তাকে দুবাই থেকে ফোনে ধমকি যাচ্ছে, এগুলো আমরা জানি।
এমনকি তার পরিবারের উপর, তার মেয়ে
আরে তো আমি এই অঞ্চলের বাসিন্দা, উনি তো এখানে কাছাকাছি থাকেন, জানবো না? প্রশ্ন যেটা হচ্ছে, এটা অত্যন্ত লজ্জা, এটা অত্যন্ত বেদনার। এদেরকে মানে কি বলবো, এদেরকে যদি ওই আগেকার দিনে মা জেঠিমারা বলতেন জল বিচুটি, মানে বিচুটি এক ধরনের পাতা, দিলে ভীষণ জ্বলবে, হ্যাঁ, তাই দিলে বোধহয় রাগ যাবে। আপনি বলুন, যেহেতু সরকারের বিরুদ্ধে উনি লড়ছেন, হ্যাঁ, বিভিন্ন ড্রাস্টিক অ্যাকশন নিচ্ছেন ন্যায়ের পক্ষে, সেহেতু তার স্বামীকে জেলে ঢোকানোর পরিকল্পনা হচ্ছে, সেহেতু তার মেয়েকে ভয় দেখানোর পরিকল্পনা হচ্ছে। কবে ডেকেছে? বাইশ তারিখ। আজ হচ্ছে কত? কুড়ি তারিখ। আজ কোর্টে একটি বড় ঘটনার,
সম্পত্তি সংক্রান্ত।
না না ও হ্যাঁ, বিভিন্ন সম্পত্তি সংক্রান্ত একটা বড় জিনিস পেশ হবে। কার? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবারে শুনুন মজার ঘটনাটা। এবারে মজার ঘটনাটা হচ্ছে, এই মামলাটা সুপ্রিম কোর্টে গেছে, মানে অমৃতা সিনহার হাজবেন্ড প্রতাপদের বিরুদ্ধে মামলাটা গিয়ে সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছেছে। সুপ্রিম কোর্টে সরকারের লয়ার কে? সুপ্রিম কোর্টের সরকারের লয়ার হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই ফেল করা লয়ার, যিনি জাজমেন্ট আনতে পারেননি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো রকম তদন্তের মধ্যে রাখা যাবে না, তাকে চোর বলা যাবে না, ইত্যাদি বিভিন্ন অমৃতা সিনহার কোর্ট থেকে কেসটা সরিয়ে দিতে হবে। যেই মুহূর্তে সুপ্রিম কোর্ট অমৃতা সিনহার কেসটা সরালো না তার হাত থেকে, অমৃতা সিনহার হাত থেকে, সঙ্গে সঙ্গে সিআইডি দিয়ে আক্রমণ শুরু। এটা ভাবা যায়? এক শ্রেণীর সংবাদ মাধ্যম তারপরেও চুপ করে আছে। দেখো, আমি বলি গণতন্ত্রের লাস্ট রিসর্ট হচ্ছে আমাদের কাছে এখন কোর্ট। পুলিশ কথা শুনবে না, মন্ত্রী কথা শুনবে না, আমলা কথা শুনবে না, তো আমাদের বাংলার মানুষ, সাধারণ মানুষের জন্য শুধু কোর্টই আছে। আর যদি কোর্টকে এইভাবে থ্রেট করা হয়, তাহলে আমরা কোথায় যাবো? সাধারণ মানুষ কোথায় যাবে? এরপর তো মানুষ রাস্তায় অস্ত্র হাতে নেমে পড়বে। শেষের সেদিনটা খুব ভয়ঙ্কর। আপনি মাথায় রাখবেন, আমাদের পাশের রাজ্য শ্রীলঙ্কা, রাবণের রাজ্য শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কায় যদি রাজার প্রাসাদ জনগণ দখল করে নিতে পারে, পুলিশ মিলিটারি কিচ্ছু করতে পারেনি, তো রাবণের ঘনিষ্ঠ আত্মীয়ার রাজ্য, সেই রাজ্যেও কিন্তু জনগণ রাস্তায় নেমে পড়লে ওই কয়েকটা পুলিশ কিচ্ছু।
রায়ে কোনো প্রভাব পড়তে পারে? কারণ বিচারপতি হলেও তিনি তো আপনার মানুষ।
আমি দেখুন, রায়ে প্রভাব পড়বে পড়বে না আমি কি করে বলবো বলুন, কিন্তু আমি যতটা তাকে টিভিতে দেখেছি, কাগজে পড়েছি, আমার মনে হয় রায়ে প্রভাব ফেলার কোনো জায়গা নেই। উনি যথেষ্টভাবে আহ আইন মেনে রায় দেন, নিজের ইচ্ছায় রায় তো দেওয়া যায় না। হ্যাঁ, জুডিশিয়ারি সিস্টেমের মধ্যে থেকে যে রায়টা দেওয়ার উনি সেটা।
একদম শেষ প্রশ্ন, আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল আমরা দেখলাম যে তিনি মিমিক্রি করেছেন আমাদের উপরাষ্ট্রপতি। আজ তিনি তার ব্যাখ্যা দিয়েছেন যে মিমিক্রি একটা শিল্প, এটাকে সম্মান জানানো উচিত।
আমি ওকে কিছু পয়সা দিচ্ছি, আমার মাঠে একটা স্টেজ আছে, কত টাকা নেবে ওকে জিজ্ঞাসা করো, এসে করে যাক। শিল্প শিল্পী প্রফেশনালি করুক, আরো ছড়িয়ে পড়ুক। ও একটা মাতাল, ও একটা মাতাল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে মাতাল কে বলেছে? আমি বলছি না শুধু, আমি তো আজ বলছি। আকাশ ব্যানার্জি ফেসবুকে লিখে বলেছিল, কি বলেছিল কবিতাটা? মাতাল তোমায় বুঝতে হবে, আগামীকে জানতে হবে। এই মালটা বুদ্ধদেব ভট্টাচার্যের নামেও অশালীন কথা বলেছিলেন, পরে ক্ষমা চেয়েছে। এই মালটা গতকাল উপরাষ্ট্রপতিকে, গত পরশুদিন উপরাষ্ট্রপতিকে নিয়ে চরম তাচ্ছিল্য করেছে। এটা একটা পাকা মাতাল। হ্যাঁ, ওকে মা দুর্গা সামনে দেখলেই ও ভ্যাবা করে কাঁদতে শুরু করে, মঞ্চে মেয়ে দেখলেই তার হাত গাল ধরে টানাটানি করে। চরিত্র বলে কিচ্ছু নেই, ছেলে মেয়ে আছে কিনা জানি না, দাদা দেখে কিনা জানি না। হ্যাঁ, ও এইসব কাজ করে থাকা হয়তো মদ্যপ অবস্থায় ছিল কিনা সেদিন আমি বলতে পারবো না, কিন্তু এটা আমি বুঝেছি যেমন ঝাড় তেমন বাঁশ, শুভেন্দুবাবু বলেন না, তো ঝাড়ের মাল তো একই। এদের মন্ত্রী, এদের বিধায়ক অখিল গিরি, সে রাষ্ট্রপতির নামে বলেছে হ্যাঁ তোমায় দেখতে কেমন বাবা। আর এদের সাংসদ কল্যাণ, হ্যাঁ এর নাম যে কে রেখেছিল কল্যাণ আমি বলতে পারবো না, তো সে উপরাষ্ট্রপতিকে ভেঙাচ্ছে। এদেরকে শুলে দেওয়া উচিত।
অনেক ধন্যবাদ।